আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে সেনজেন ভিসা পাওয়ার উপযুক্ত সময় এখনই। আপনি চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করে সেনজেন ভিসা নিয়ে সেনজেন এরিয়াগুলো ঘুরে আসতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো একটা ইনফরমেশন পেতে পারেন। বন্ধুরা, আপনারা আসলে প্রতিনিয়তই আমাকে সেনজেন ভিসা নিয়ে বিভিন্ন প্রশ্ন করে থাকেন যে আসলে এখন অ্যাপ্লাই করাটা ঠিক হবে কিনা, অথবা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে কী ধরনের ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে, অথবা ভিসা রেশিওটা কীরকম আছে, অথবা কোন কান্ট্রিটাকে আমরা ফার্স্ট এন্ট্রি হিসাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের নিয়মিত টেক্সট থাকে বা কল থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা জানি যে এক একটা দেশ এক এক সময় কিন্তু আসলে ভিসা রেশিওর দিক থেকে সবচাইতে টপে থাকে। আপনি সময়ের চাইতে যদি আপনি অসময়ে কোথাও অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার হতে পারে আপনার ডকুমেন্টসগুলো অনেক ভালো হতে পারে, আপনার ব্যাংক ব্যালেন্স এটা সেটা অনেক কিছু আপনার স্ট্রং আছে, কিন্তু ভিসা দেওয়াটা কিন্তু আসলে তাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে এবং কি আপনার যাওয়ার রিজনটা উপযুক্ত আছে কিনা সেই ক্ষেত্রে কিন্তু আসলে এই ব্যাপারগুলো বিবেচনা করে আমার কাছে মনে হয় একটা ভিসা অফিসার আপনাকে, আমাকে বা সবাইকেই জাজমেন্ট করে থাকে বা ভিসাটা দেয়। তো বর্তমান সময়টাতে কানাডা, ইউএসএ বা অথবা জাপান, কোরিয়া এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভিসা রেশিওটা একটু কমেছে। একটু কম থাকার কারণে কিন্তু যারা আমাদের অডিয়েন্স আছেন বা ভাই ব্রাদার যাদের সাথে ভালো একটা রিলেশন সম্পর্ক আছে, এটা কিন্তু সবাই কিন্তু এখন বর্তমান সময়টাতে আগ্রহী হয়ে আছে আপনার সেনজেন এরিয়ার ভিসা পাওয়ার জন্য। সেনজেন এরিয়ার 27 থেকে 28টা কান্ট্রি আছে। তো এই সমস্ত দেশগুলোর মাঝে সবগুলো দেশ কিন্তু একইভাবে আপনাকে ভিসাটা দেবে না। তো সেক্ষেত্রে থেকে এখান থেকে বেছে যাদের ভিসা রেশিওটা বর্তমান সময়টাতে সবচাইতে টপে আছে এই সমস্ত এরিয়াগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আমি বলবো যে now it's the best time to go to Schengen area. Brother, আপনারা সবসময় জানেন যে আমি আসলে সবসময় ভিসা রেশিও যে সমস্ত দেশগুলো একটু ভালো আছে এদের এখানে আমি আসলে আপনাদেরকে সবসময় ট্রাই করি বা উপদেশ দেওয়ার চেষ্টা করি অ্যাপ্লাই করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন বর্তমান সময়টাতে ভিসা পাওয়ার একটা উপযুক্ত সময় এসেছে। তো আপনার যদি প্রশ্নগুলো যদি আমি একটু এটার মাঝে বলে দিই তাহলে কিন্তু আপনি অ্যান্সারটা পেয়ে যেতে পারেন। সো আপনারা যেটা করতে পারেন, যারা আসলে সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন এদের বেশ অনেকগুলো এরিয়া আছে, আপনারা জানেন, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ। তো আমি আসলে আপনাদেরকে আনকমন বা যে সমস্ত এরিয়াগুলোতে বর্তমান সময়টাতে মানুষ একটু কম অ্যাপ্লাই করছে বাট ভিসা রেশিও ভালো আছে, যেমন আপনি চাইলে স্লোভেনিয়া একটু অ্যাপ্লাই করে নিতে পারেন, এটা সেনজেনের অন্যতম এরিয়া। পাশাপাশি আপনি আনকমন একটি কান্ট্রি যেক্ষেত্রে অনেক বাঙালি আছে ওখানে অ্যাপ্লাই করে না বা ওখানে যাওয়ার চিন্তা করে না, বেলজিয়াম ভিসা রেশিও খারাপ না, একটু চাইলে বেলজিয়াম অ্যাপ্লাই করতে পারেন। আর রেগুলারভাবে যেগুলো আমরা কাজ করে আসছি, নেদারল্যান্ড, তারপরে আপনার সুইডেন, ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড, এই সমস্ত এরিয়াগুলোতে যদি আপনি একটু চুজ করে নিতে পারেন, সেক্ষেত্রে টোটালি মোটামুটি আপনি ব্যাংকে যে অনেক বেশি অ্যামাউন্ট থাকতে হবে তা কিন্তু না। সাফিসিয়েন্ট বলতে আমরা এটা বুঝি যে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স থাকলে এই ধরনের একটা ব্যালেন্স নিয়ে আপনি কিন্তু আসলে অ্যাপ্লাই করতে পারেন যে আপনি সেনজেন এরিয়াতে ঘুরবেন, 15 দিন থাকবেন, সেক্ষেত্রে ওখানে আপনার যে খরচটা আছে, air ticket and then hotel, এটা সেটা সব কিছু মিলে মোটামুটি 8 থেকে 10 লক্ষ টাকা আপনার লিগেলভাবে আপনার অ্যাকাউন্টে থাকলে আমি মনে করি সাফিসিয়েন্ট। এই লেভেলের ফাইলগুলো থেকে কিন্তু প্রচুর ভিসা এসেছে। তো যাই হোক বন্ধুরা, যারা ভেবে রেখেছেন যে আমি সেনজেন এরিয়াতে অ্যাপ্লাই করব, আমি বলবো যে আপনি দেরি না করে যেখান থেকে আপনি পারেন, বেসিক্যালি যারা এই কাজটা জানে, যারা প্রপারলি একটা সুন্দর কাভার লেটার, সুন্দর একটা আইটেনারি, হ্যাঁ, এই যে একটা ডিসিপ্লিন সহকারে অর্থাৎ পরিপাটি একটা ফাইল করতে যারা সক্ষম, এদের সাথে আপনি কথা বলে আমি মনে করি যে আপনি এই সময়টাতে আপনি একটু অ্যাপ্লাই করে দেখেন, because আগামীতে অনেক ভালো অনেক রিজন আছে আপনি যাওয়ার, যে আপনার ক্রিসমাস ডে, 31st, এই জিনিসগুলোকে আপনি কেন্দ্র করে এবং কি আপনি কোন এরিয়াতে গেলে কি কি আপনি দেখবেন, সুন্দর একটা আইটেনারি করে পরিকল্পিতভাবে এবং প্ল্যানিং করে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা ভিসাটা পেয়ে যাবেন। তো আপনারা জানেন যে আমি আসলে নিয়মিতভাবে এই সেনজেন এরিয়া নিয়ে আপনাদের সাথে আমি কথা বলে থাকি এবং কি সেনজেন ভিসার, ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো আমি প্রসেস করে থাকি। এই ফাইল প্রসেস রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানা থাকে, স্ক্রিনের নাম্বারে চাইলে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা জানেন যে ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া আছে, আপনাদের এই লেভেলের কোনো কাজ প্রয়োজন বোধ করলে বা ডকুমেন্ট সাপোর্ট, ইনভাইটেশন সব কিছুর জন্য আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যতটুকু সম্ভব আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।